আমাদের তিনজনেরই ভাত খুব পছন্দের জানেন, দিনে দুবেলা, দুপুরে আর রাতে আমাদের তিনজনের ভাত লাগবেই লাগবে। তবে ভাতের সঙ্গে যে অনেক কিছু লাগবে তা নয়, বিশেষ করে রাতে কোনো একটা তরকারি হলেই হয়ে যায়। দুবেলা ভাত খাই বলে না আমি একটু অল্প অল্প করেই রান্না করি আর দুবেলাই করে। কালকে রাতেও তাই করেছিলাম, ওই একটু গরম গরম ভাত আর চিংড়ি ফুলকপি আলু দিয়ে একটু গায়ে গায়ে একটা তরকারি বানিয়েছি। আর আমাদের বাজারটাও না বেশিরভাগ দিনে রাতেই করে থাকি। সকাল সকাল রান্না বান্নাটা তো তাড়াতাড়ি করতে হয় স্কুল থাকলে, তো সেই জন্যই কী হয় রাতেই বাজারটা করে রাখি। তো আজকে একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেই চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটু তরকারি করব। তো চিংড়ি মাছটা ধুয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে আলুগুলোও দেখলেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ফুলকপিগুলো একটু হলুদ আর নুন দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপি না আজকে একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তাতে কি হয় ফুলকপির মধ্যে যদি পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যায়। তো ফুলকপি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই যে একটা গোটা পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণে এইদিকে ভাজা হয়েছে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। আমি যতটুকুনি আজকে তরকারি করছি 2 চামচই যথেষ্ট। তো এই যে 2 চামচ পেস্টটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আর একটু অল্প চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার জন্যে তরকারিটা মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে। চলুন সমস্ত মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তারপরে এই যে আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি এগুলোও দিয়ে দেব, দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। এবার হালকাভাবে সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। তবে জলটা না একটু বুঝে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। ফুলকপি তো আগে থেকে সেদ্ধ করাই ছিল আর আলুটাও মোটামুটি কষা করতে করতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব। চলুন ওইদিকে ততক্ষণে তরকারিটা একটু ফুটুক, এদিকে একটু গরম জল করে নিয়েছি। আর এই যে সানরাইজের যে মাস্টার পাউডারটা আছে একটু দিয়ে দেব। চিংড়ি মাছের তরকারি তো একটু সর্ষে বাটা হলে না বেশ ভালো হয় জানেন। তবে আজকে আর সর্ষেটা বাটতে হলো না, মশলার কৌটোর মধ্যেই দেখলাম একটু পেস্ট পাউডার ছিল, সেটাই দিয়ে দিলাম। আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে, আমি এই অবস্থাতেই নামিয়ে নেব। আর এই যে উপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই যে কটা দিন শীত আছে ধনে পাতা ছাড়া সমস্ত রান্নাটাই যেন অসম্পূর্ণ বলুন। এদিকে ভাতটাও হয়ে গেছে জানেন। চলুন তাহলে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিই। আর ওইদিকে ঘড়ির কাঁটাও না 10:30টার ঘরে পৌঁছে গেছে।
আর আমাদের খাওয়ার টাইমও হয়ে গেছে।
গরম গরম ভাত আর ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তাহলে একদিন বাড়িতে বানাচ্ছেন তো এইভাবে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা বানিয়ে খেতে কেমন লাগলো আমাকে জানাবেন কিন্তু। আর এদিকে না একটু লেবু কেটে নিয়েছি, যে কোনো তরকারির সঙ্গে লেবু খেতে আমার ভীষণই ভালো লাগে। চলুন আজ তাহলে আসি, আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে।